ICT and Math Care সবাইকে আরেকবার স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী 2.3-এর 56 ও 57 পেজের যে সমস্যাগুলো আছে 1 থেকে 17 নম্বর সমস্যা, সেগুলোর সমাধান করব। তো প্রথমে দেখো আমাদের 1 নম্বরে আমরা বইয়ে দেখি, ছকে বাম পক্ষের সাথে ডান পক্ষের মিল করো। এখানে অনুপাত, অনুপাত কোনটা? অনুপাত কি একটা ভগ্নাংশ, তাহলে কর সাথে হবে কোনটা? এখানে কর সাথে হবে খ, অনুপাত একটি ভগ্নাংশ। একক অনুপাত, একক অনুপাত কি অনুপাতের পূর্বরাশি আর উত্তরাশি সমান হলে সেটা একক অনুপাত হয়। তাহলে এটা একক অনুপাত হবে কত? 9:9। তাহলে 9, এখানে যদি 9 দ্বারা ভাগ করি তাহলে 1:1 হবে, অর্থাৎ এটা হবে একক অনুপাত। অর্থাৎ কোনো অনুপাতের পূর্বরাশি এবং উত্তরাশি যদি সমান হয় তাহলে সেটা একক অনুপাত। এবার আসি শতকরার প্রতীক। তো আমরা জানি, সবাই জানি যেটা হচ্ছে শতকরার প্রতীক হচ্ছে এইটা, পার্সেন্ট বলি আমরা ইংরেজিতে, বাংলা বলে শতকরা। তাহলে দেখো ঘ নম্বর হচ্ছে গুরু অনুপাত। তো গুরু অনুপাত আর লঘু অনুপাত কি? গুরু অনুপাত হলো যে অনুপাতের পূর্বরাশি বড় এবং উত্তরাশি ছোট, সেটাকে বলে গুরু অনুপাত। আর লঘু অনুপাত কি? লঘু অনুপাত হচ্ছে যে অনুপাতের পূর্বরাশি ছোট এবং উত্তররাশি বড়, সেটা হচ্ছে লঘু অনুপাত। তাহলে 1 নম্বরটা হলো। এবার আমরা 2 নম্বরটা দেখি। তো 2 নম্বর দেখা বলছে অনুপাত কি? অনুপাত একটি ভগ্নাংশ, এটা আমরা এখানে দেখে এসেছি, অনুপাত একটি ভগ্নাংশ, 1 নম্বরের ক গেল। এবার হচ্ছে 2:5 সমতুল অনুপাত কোনটিতে আমরা দেখি এবার। তো দেখো তাহলে 2 নম্বরটা কি গেল? অনুপাত কি? অনুপাত একটি ভগ্নাংশ। এবার 3 দাগে আসি, 2:5 সমতুল অনুপাত কোনটি? তো দেখো তাহলে এখানে উত্তর হবে গ নাম্বার 4:10। 4:10 কীভাবে হলো? দেখো এখানে যদি আমরা 2:5কে, তাহলে এখানে দেখি 2:5 সমান আমরা কি লিখতে পারি? 2/5 লিখতে পারি। এবার দেখো 2:5-এর এই যে অনুপাতটি হলো বা ভগ্নাংশ হলো, একে যদি আমরা উভয় পক্ষে 2 দ্বারা গুণ করি, লবে 2 হরেও 2 দ্বারা গুণ করি, তাহলে 2 এখানে হয় 4 আর এখানে হয় 5 দুগুণ 10। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে 4:10, তাহলে কিন্তু এটা 4:10 হলো। তাহলে অনুপাতটা কী হলো? 4:10 হলো। এবার আসি 3:4 এবং 4:5-এর মিশ্র অনুপাত কোনটি? তো মিশ্র অনুপাত বলতে এখানে দেখো, তাহলে এখানে হচ্ছে 3:4 এবং আরেকটা কী আছে 4:5। তাহলে মিশ্র বলতে এর উত্তরাশি আর এর উত্তরাশি গুণ হবে, আর এর পূর্বরাশি পূর্বরাশি গুণ হবে এবং উত্তরাশি উত্তরাশি গুণ হবে। তাহলে পূর্বরাশি কী আছে? 3 4 12, আর is to হলো উত্তরাশি কত আছে? 4 5 20, তাহলে 12:20 হলো এর মিশ্র অনুপাত। এবার দেখা বলছে 3:20 অনুপাতটি শতকরায় প্রকাশ করলে কোনটি হবে? তো 3:20 অনুপাতটি শতকরা প্রকাশ করি। তো দেখো তাহলে 3:20, তাহলে 3:20 মানে কত? 3:20 সমান লিখতে পারি 3/20। তাহলে আমাদের শতকরা করতে গেলে শতকরা বানাতে হলে নিচে 100 বানাতে হবে। দেখো এখানে যদি আমরা 5 দিয়ে গুণ করি, 5 কুড়ি 100, তাহলে উপরেও কী হবে? 5 দিয়ে গুণ হবে, তাহলে উপরে হচ্ছে 3 5 15 আর নিচে হচ্ছে 5 20 100, তাহলে কি হলো এখানে 15% হলো। তাহলে এটা কিন্তু আমাদের 15% হলো।
এবার দেখো 6 নম্বরে বলছে যে 200 সেন্টিমিটার 1% কত? তাহলে 200 সেন্টিমিটার এর 1%, তাহলে এখানে কী লিখবো আমরা? প্রথমে 200 লিখবো, সেন্টিমিটার এর কত পার্সেন্ট? 1%, 1%। 1% মানে আমরা জানি কি, তাহলে এখানে লিখলাম 200 আর এর মানে জানি গুণ, আর 1% মানে কি 1/100। তাহলে দেখো এখান থেকে যদি কাটি আমরা তাহলে 200কে 100 দ্বারা ভাগ করলে এখানে কত হবে? 2 হবে, আর 2 আর 1 উপরে উপরে গুণ হবে, তাহলে 2 1 কত হলো এখানে? 2 সেন্টিমিটার, তাহলে এটা 2 সেন্টিমিটার হলো। এবার বলছে 1:5 অনুপাতের পূর্বরাশি 1, তাহলে এখানে পূর্বরাশি 1 আছে, উত্তরাশি 5, দেখো এখানে উত্তরাশি 5 আছে, ব্যস্ত অনুপাত 5:1, ব্যস্ত মানে কি উল্টে দিলে যেটা হয়, তাহলে দেখো এখানে 1:5 আছে, তাহলে এটার ব্যস্ত অনুপাত কী হবে? পূর্বরাশির জায়গায় উত্তরাশি চলে যাবে আর উত্তরাশির জায়গায় পূর্বরাশি চলে আসবে, তাহলে 1:5-এর ব্যস্ত অনুপাত হচ্ছে 5:1 উল্টো, তাহলে এখানে 1 2 3 সঠিক, তাহলে এখানে ঘ নাম্বার সঠিক হচ্ছে। এরপর দেখো বলছে 100 জন ছাত্রছাত্রীর মধ্যে ছাত্রী 60% হলে ছাত্রীর সংখ্যা 60। তো দেখো আমরা জানি যে 60% মানে কি, এখানে দেখি 60% মানে হচ্ছে 100 জনের মধ্যে 60 জন। তাহলে এখানে দেখো 100 জনের মধ্যে 60 জন কী হবে? ছাত্রী হবে। তাহলে 100 জন আছে এখানে, তাহলে 100 জনের মধ্যে ছাত্রী হচ্ছে 60%, তাহলে এখানে 60 জন কি ছাত্রী। এবার বলছে দেখো তাহলে ছাত্রীর সংখ্যা 60 জন, তাহলে এটা সঠিক। আবার 100 জনের মধ্যে ছাত্রী যদি 60 জন হয় তাহলে ছাত্র সংখ্যা কত হবে? 100 থেকে যদি আমরা 60 বিয়োগ করি তাহলে 40 হবে, তাহলে এটাও সঠিক। এবার বলছে দেখো ছাত্র is to ছাত্রী সমান কত? 3:2। দেখো তাহলে এখানে দেখি আমরা, তাহলে ছাত্রী সংখ্যা হচ্ছে 60, তো এখানে ছাত্র is to ছাত্রী বলছে, তাহলে উল্টো হবে, তাহলে ছাত্র আছে 40 আর ছাত্রী আছে কত? Is to 60। তাহলে এখানে যদি আমরা একে 20 দিয়ে ভাগ করি তাহলে একে 20 দিয়ে ভাগ করলে 2 হয়, আর একে 20 দিয়ে ভাগ করলে 3 হয়, তাহলে 2:3 হবে। তাহলে এটা কিন্তু উল্টো, তাহলে এটা হচ্ছে না, তাহলে এখানে আমাদের উত্তরটা হবে 1 আর 2। তাহলে এটা আমাদের কত নম্বর আছে? 8 দাগ, 8 দাগের ক নম্বর হবে এখানে, এটা হবে কি ক, 1 ও 2। 9 নং বলছে দেখো চিত্রে দাগাঙ্কিত অংশ ও সম্পূর্ণ অংশের অনুপাত কত? তো এখানে দেখো চিত্রে যে অংশটা একটা চিত্র দেওয়া আছে, এই অংশে দাগাঙ্কিত অংশ অর্থাৎ এই যে দাগটা অংশটা, এই অংশটার সম্পূর্ণ অংশটার কত অংশ সেটা বের করতে হবে, অনুপাত কত। তো দেখো এখানে 1 2 3 4 সমান 4টা ভাগে ভাগ করা হয়েছে, 2 মিটার 2 মিটার, অর্থাৎ এদিকে 2 মিটার এদিকেও 2 মিটার, দৈর্ঘ্য প্রস্থ সবই 2 মিটার, অর্থাৎ এটা একটা বর্গ, একটা বর্গকে 4 ভাগে ভাগ করা হলে এই যে 4টা ভাগে কী হয় সমান হয় এখানে। তাহলে দেখো এটা হচ্ছে 1 2 3 4 4টা ভাগে ভাগ করা হয়েছে এবং সেটার এক ভাগ হচ্ছে এই, তাহলে এক ভাগে 4 ভাগ, তাহলে দাগাঙ্কিত অংশ হচ্ছে 1 আর সম্পূর্ণটা অংশ হচ্ছে 4, তাহলে 1:4, তাহলে এটা কী হবে ক নম্বর 1:4। চিত্রে বৃহত্তম বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল কত? দেখো এইটা হচ্ছে বৃহত্তম বর্গক্ষেত্র, তাহলে এখানে দৈর্ঘ্য 2 প্রস্থ 2, তাহলে বর্গের এক বাহুর স্কোয়ার অর্থাৎ এখানে দৈর্ঘ্য গুণ প্রস্থ হতে পারে, এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য, তাহলে এটার ক্ষেত্রফল কত হবে? 4 হবে, 2 গুণ 2 সমান 4, তাহলে 4 বর্গমিটার।
এবার বলছে দেখো একটা উদ্দীপক, একটি কাজ দুইজন পুরুষ অথবা তিনজন বালক সম্পন্ন করতে পারে। তাহলে দুইজন পুরুষ আর তিনজন বালক কি সমান কাজ করতে পারে। দুইজন পুরুষ যে কাজ করে এখানে তিনজন বালক সেই কাজ করতে পারে, তাহলে সম্পন্ন করতে পারে। দুইজন পুরুষ কাজটি সম্পন্ন করে 900 টাকা পেল, তাহলে দুইজন পুরুষ কত পেল? 900 টাকা। এবার বলছে দেখো 9 জন বালক কতজন পুরুষের সমান কাজ করতে পারবে। তো দেখো তাহলে এখানে আমরা লিখি এটা, দুইজন পুরুষ কতজন বালকের সমান? 9 জন, সরি তিনজন। তাহলে লিখি তিনজন বালক সমান কি এখানে দুইজন পুরুষ, দুইজন পুরুষ। এবার দেখো তাহলে একজন বালক সমান কি হবে? 2 বাই তিনজন পুরুষ হবে। আর এখানে বলেছে 9 জন বালক, তাহলে অতএব 9 জন বালক সমান কি হবে? 2 গুণ 9 বাই 3। তো এখান থেকে 3 ত্রিককে 9, 3 আর 2 কাটাই গুণ করলে 3 দুগুণ 6, তাহলে উত্তর হবে কি 6 জন বালক, তাহলে সরি 6 জন না 6 জন পুরুষ। তাহলে 9 জন বালক কয়জন পুরুষের সমান? 6 জন পুরুষের সমান। এবার বলছে দেখো যে যদি কাজটি তিনজন বালক সম্পন্ন করত তাহলে প্রত্যেক বালক কত টাকা পেত? তো দেখো মোট টাকা পেয়েছে কত এখানে? 300 টাকা, সরি 900 টাকা। 900 টাকায় কয় ভাগ করতে হবে? তিনজন। তাহলে 900কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে উত্তর হবে কত? 300 টাকা। 3 ত্রিককে 900, তাহলে 300 টাকা উত্তর হবে। তাহলে প্রত্যেক বালক 300 টাকা পাবে, যেহেতু তিনজনে 900 টাকা ভাগ করে নেবে। তাহলে মোট যে দুইজন পুরুষ অথবা তিনজন বালক যে কাজটা করেছে সেখানে মোট মজুরি হচ্ছে 900 টাকা। তাহলে 900 টাকা কয়জনে ভাগ করে নেবে? তিনজন। এখানে বলছে তিনজন বালক সম্পন্ন করলে প্রত্যেকে কত টাকা পেত? তাহলে এখানে 900 টাকা তিনজনের মধ্যে ভাগ করে দিলে কত হবে এখানে? 300 টাকা। এবার দেখো বলছে যে ইউসুফ পরীক্ষায় 70% নম্বর পায়, পরীক্ষায় মোট নম্বর 700 হলে ইউসুফের প্রাপ্ত নম্বর কত? তো এখানে দেখো মোট নম্বর হচ্ছে 700, সে পেয়েছে 70%। তাহলে দেখো 100-র মধ্যে সে নাম্বার পেয়েছে 70, একের মধ্যে নম্বর পাবে 70 বাই 100, আর 700-র মধ্যে, অতএব 700-র মধ্যে নাম্বার পাবে সে কত? এখানে লিখি 70 গুণ 100 বাই এখানে কত আছে 7, সরি এখানে 700 হবে। তাহলে 70 গুণ 700, 700 উপরে চলে গেল আর নিচে 100 থাকলো। তাহলে দেখো দুটো শূন্য দুটো শূন্য কাটা থাকে, তাহলে উপরে 7 আর 70, 7 7 49, 490 মার্ক পেল সে মোট। এরপরে দেখো 14 নম্বর বলছে 8 কেজি চালের দাম 168 টাকা হলে 5 কেজি চালের দাম কত? তো দেখো এখানে এটা খুবই একটা সহজ অঙ্ক। তো 8 কেজি চালের দাম যদি 8 কেজি চালের দাম 168 টাকা, অতএব 1 কেজি চালের দাম 168 ভাগ 8, অতএব কয় কেজি এখানে আমাদের 5 কেজি বলছে, তাহলে 5 কেজি চালের দাম হবে 168 গুণ 5 আর নিচে ভাগ হবে কত 8 দিয়ে। তো দেখো এটা যদি আমরা ক্যালকুলেটর বসাই তাহলে উত্তর আসবে 105।
এরপর বলছে 15 নম্বরে 7 কেজি চালের দাম 280 টাকা হলে 15 কেজি চালের দাম কত? তো ঠিক একইভাবে এখানে দেখো 7 কেজি চালের দাম 280 টাকা, অতএব 1 কেজি চালের দাম কী হবে? কম হবে, তাহলে 280/7 হবে। আর 15 কেজি চালের দাম হবে কত? 280 গুণ, যেহেতু এটা 15 বেশি হবে তাহলে উপরে 15 গেল, নিচে 7 থাকলো। তো এটাকে যদি আমরা ক্যালকুলেটরে ভাগ করি তাহলে কত আসবে? 600 টাকা। 16 নম্বরে বলছে দেখো একটি ছাত্রাবাসে 50 জনের 15 দিনের খাদ্য মজুদ আছে, ওই পরিমাণ খাদ্যে 20 জনের কতদিন চলবে? সেখানে 50 জন আছে, 50 জনের 15 দিন চলে, সেখানে 25 জন থাকলে 25 জনের কতদিন চলবে সেটা নির্ণয় করতে হবে। তো দেখো এখানে মজুদ খাদ্যে 50 জনের চলে 15 দিন, অতএব একজনের চলবে। তো দেখো মজুদ খাদ্য 50 জন যে কয় 15 দিনে খেতে পারে, তাহলে একজন মানুষ যদি সেখানে যায় তাহলে তার কিন্তু বেশি দিন হবে। এখানে কোনো কিছু পরে এক আসলে ভাগ হয়, কিন্তু এখানে কিন্তু ভাগ হবে না, কারণ 50 জন ব্যক্তি যে খাবার 15 দিন খেতে পারে, একজন ব্যক্তি সেই খাবার আরও বেশি দিন হবে, এজন্য আমাদের এখানে কী হবে? গুণ হবে। তাহলে 50 জনের চলে কয়দিন? 15 দিন, অতএব একজনের চলবে তার থেকে বেশি দিন, তাই কী হবে? গুণ হবে এখানে। তাহলে 15 গুণ 50 হলো। তাহলে একজন ব্যক্তি যে খাবার এই কয়দিনে খেতে পারে, 25 জন ব্যক্তি আসলে নিশ্চয়ই কম দিনে খেয়ে ফেলতে পারবে, তাহলে কী হবে? এটা ভাগ হবে। এক্ষেত্রে কিন্তু উল্টো, তাহলে কী হলো? 50 জন ব্যক্তি যে খাবার 15 দিনে খেতে পারে, একজন ব্যক্তি সেটা তার থেকে বেশি দিনে খাবে। আর একজন ব্যক্তি যে খাবার খেতে পারবে, 25 জন ব্যক্তি সেই খাবারগুলোকে আর কম দিনে খেতে পারবে, তাই কী হচ্ছে এখানে 25 ভাগ হয়েছে। তাহলে 15 গুণ 50 থাকলো উপরে আর নিচে 25 হলো। তাহলে এটাকে দেখো আমরা যদি কাটাকাটি করি অথবা সরাসরি ক্যালকুলেটরে বসে তাহলে 30 দিন হবে, কারণ এখানে 5 5 25, এখানে 3 10 3 5 15, আর এখানে 5 1 5, এখানে 5 10 50, অথবা 25 1 25, 25 দুগুণ 50 করতে পারি। তো এখানে 3 10 গুণ করলে 30 হয়, 3 10 30 দিন। এরপরে 17 নঙ্গে বলছে দেখো একজন দোকানদার 9000 টাকা মূলধন বিনিয়োগ করে প্রতিদিন 450 টাকা লাভ করে। তাহলে বিনিয়োগ করে কত? 9000 টাকা, এবং বিনিয়োগ মূলধন প্রতিদিন সে লাভ করে 450 টাকা। তাকে প্রতিদিন 600 টাকা লাভ করতে হলে কত টাকা বিনিয়োগ করতে হবে? তো দেখো এখানে 450 টাকা লাভ করতে বিনিয়োগ করে কত? 9000 টাকা। তাহলে অতএব 1 টাকা লাভ করতে বিনিয়োগ করে 9000 বাই 450 ভাগ হবে ক্ষেত্রে। তাহলে 450 টাকা লাভ করতে যে টাকা লাগে, আমাকে 1 টাকা লাভ করতে হলে তার থেকে কম টাকা বিনিয়োগ করতে হবে, এই জন্য ভাগ হয়েছে এখানে। অতএব 600 টাকা লাভ করতে হলে তার থেকে বেশি বিনিয়োগ করতে হবে, তাহলে 600 কী হবে? গুণ হবে, উপরে বসলো, তাহলে 9000 গুণ 600 বাই 450। তাহলে এক্ষেত্রে এটা আমরা ক্যালকুলেশন করলে হচ্ছে কত? 12,000 টাকা। তাহলে এখানে আমাদের বিনিয়োগ করতে হবে 12,000 টাকা। তো আশা করি আজকের পাঠটি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ।